আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ইউপির গৌতম বুদ্ধ নগরের দাদরি বলে একটা এলাকায় বড়পুরা নামের একটা গ্রাম। সেই গ্রামে রবীন্দ্র ভাটির ফ্যামিলি থাকতো। রবীন্দ্র ভাটি, তার স্ত্রী আর তার তিন ছেলে মেয়ে। তার বড় মেয়ের নাম হচ্ছে পায়েল ভাটি, বয়স ছিল 26 বছর। সে পড়াশোনাতে তার খুব মনোযোগ ছিল। সে পড়াশোনা করে মিলিটারির উচ্চপদস্থ অফিসার হওয়ার তার স্বপ্ন ছিল। সে নিজের বাড়িতে সবসময় বলতো যে সে বিয়ে করবে না, সে একজন মিলিটারির অফিসার হবে। সেই জন্য তার বাবা তাকে পড়াশোনাতে যথেষ্ট সহযোগিতা করত, তার বাবাও সঙ্গে তার ফ্যামিলিও। তার দুজন ভাই ছিল, বড় হচ্ছে অরুণ, বয়স হচ্ছে 24 বছর, আর ছোট হচ্ছে অজয় ভাটি, বয়স হচ্ছে 22 বছর। সে পড়াশোনা করছিল, আর যে অরুণ 24 বছরের, তার বিয়ে দেওয়া হয়েছিল বেশ কিছু দূরে বুলন্দ শহরে তার বাড়ি ছিল মেয়েটার, তার নাম ছিল স্বাতি। গ্রামেই আশেপাশে রবীন্দ্র ভাটির ছোট ভাই, রবীন্দ্র ভাটির বড় ভাই আর বাবা সবাই ওখানেই থাকতো। জয়েন্ট ফ্যামিলি ছিল তাদের, প্রচুর বড় ফ্যামিলি, সবাই কিন্তু গ্রামেই আশেপাশেই থাকতো। এবার রবীন্দ্র ভাটির যে বড় ছেলে, তার বিয়ে দেওয়া হয়েছিল, আগেই বলেছি, বুলন্দ শহরের স্বাতি বলে একজন মেয়ের সাথে। কিন্তু তাদের বিবাহিত জীবন সুখের হয়নি। বিয়ের পর থেকেই শ্বশুরবাড়িতে স্বাতির সঙ্গে নানা রকম ঝামেলা শুরু হয়ে যায়। কিছুদিন পরে, বিয়ের 6-8 মাস পরেই সে পার্মানেন্টলি চলে যায় নিজের বাপের বাড়িতে। শুধু বাপের বাড়ি চলে গেছিলো এখানেই কিন্তু ব্যাপারটা শেষ হয়ে যায়নি। বাপের বাড়ি চলে যায় আর থানাতে গিয়ে পুলিশ কেস হয়, নারী নির্যাতনের একটা মামলা দেওয়া হয় শ্বশুর শাশুড়ি আর বরের ওপর। সেই জন্য পুলিশ শ্বশুর শাশুড়িকে আর বরকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তারপরে কিন্তু সহজেই জামিন করা যায়নি, মা বাবা সহ অরুণকে বেশ কয়েকদিন হাজতবাস করতে হয়েছিল। তারপরে তারা যখন জেল থেকে ফিরে আসে, আশেপাশের পাড়া প্রতিবেশীরা, আত্মীয়রা নানা রকম কথা তাদের ব্যাপারে বলছিল। যেই ব্যাপারটা রবীন্দ্র ভাটি আর তার যে স্ত্রী, মানে শ্বশুর শাশুড়ির একদম ভালো লাগেনি। তারা 19 জুন 2022-এ রাত্রেবেলায় বিষাক্ত কোনো জিনিস খেয়ে আত্মহত্যা করে। আর তারা সুসাইড নোটে লিখে যায় যে তাদের বৌমা আর বৌমার দুটো ভাই আর এই বিয়েটা যে ঠিক করেছিল, তারাই দায়ী তাদের দুজনের মৃত্যুর জন্য। কারণ তারা যথেষ্ট সম্মানীয় ছিল ওই গ্রামে, কিন্তু ওই একটা ঘটনা, তার বৌমার করা একটা কেস পুরো সম্মানটাকে রাতারাতি ধুলোয় মিশিয়ে দিয়েছিল।
তিনি নিজে এইভাবে অপমানিত হয়ে আর বেঁচে থাকতে পারছেন না, সেই জন্য তিনি মৃত্যুটাকেই বেছে নিয়েছেন। তাই তিনি আর তার স্ত্রী সুসাইড করছেন, আর যেন তার বৌমাকে আর তার দুই ভাইকে অবশ্যই এই ব্যাপারটার জন্য শাস্তি দেওয়া হয়। এই সুসাইড নোট লিখে তিনি মারা গেছিলেন। তারপরে পুলিশ কিন্তু সত্যি সত্যি বৌমা, বৌমার দুই ভাইকে অ্যারেস্ট করবে এটাই পায়েল আর পায়েলের দুই ভাই বা পায়েলদের ফ্যামিলি ভেবেছিল, কিন্তু সেরকম কিছুই হয় না। তারা অগ্রিম জামিনের আবেদন করে আর সেটা পেয়েও যায়। তারপরে তাদেরকে কিন্তু একদিনের জন্যেও জেলে যেতে হয়নি। ব্যাপারটা পায়েলের খুব খারাপ লাগে। তারপর থেকেই কিন্তু পায়েলের পড়াশোনাতেও মন বসছিল না। পায়েল কোনোভাবে নিজের ভাইয়ের বউ আর তার ফ্যামিলির কাছে বদলা নিতে চাইছিল, কিন্তু পায়েল দেখলো যে পুলিশ কিছুই করছে না। জুন মাসে পায়েলের মা আর বাবা সুসাইড করেছিল। তারপরে বেশ কয়েক মাস কাটে, এসে যায় 13ই নভেম্বর 2022। সকালবেলায় গ্রামের লোকজনরা ছুটে গিয়ে পায়েলদের বাড়ির কাছে গিয়ে জড়ো হয় আর চিৎকার চেঁচামেচি হয়। পায়েলের আত্মীয় স্বজনরা জানতে পারে যে পায়েল রাত্রেবেলায় নিজের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে আর পায়েলও মারা গেছে। পাড়ার লোকেরা খুব দুঃখিত হয়, অবাকও হয়। তারা বলে যে মাত্র 6 মাসের মধ্যে একটা হাসা খেলা পরিবার কিভাবে নষ্ট হয়ে গেল শুধু একটা ভুল বিয়ের সম্পর্কের জন্য। পুলিশকে ডাকা হয়, পুলিশ আসে। পুলিশ দেখে যে পায়েল নিজের কিচেনে মরে পড়ে রয়েছে, তার বাঁ হাতের শিরাটা কাটা, তার মুখটা গরম তেলে ভীষণভাবে পুড়ে গেছে, তাকে চেনাই যাচ্ছে না যে সত্যি সত্যি ওটা পায়েল। তার দুটো হাতও পুড়ে গেছে, তার উপর থেকে তার হাতে কাটার দাগ, অনেক রক্তও বেরিয়ে গেছে। পায়েলের বডিটাকে পোস্টমর্টমের জন্য পুলিশ নিয়ে চলে যায়। পোস্টমর্টম হয়, তারপরে বাড়ির লোকেদেরকে বডি দিয়ে দেওয়া হয়, বডির অন্তিম সৎকার করে দেওয়া হয় আর 13 দিনে একটা তাদের শ্রাদ্ধ হয়, সেটাও হয়ে যায়। এদিকে আরও একটা ঘটনা, যেটা পায়েলদের বাড়ি থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরে একটা মেয়ে, তার নাম ছিল হেমা চৌধুরী। সে নয়ডাতে একটা বড় মলে কাজ করত সেলস গার্লের। তো সে একজন ডিভোর্সি মহিলা ছিল, তার একটা ছোট বাচ্চা।
তার হাজব্যান্ড তাকে সন্দেহ করতো সবসময়, আর সন্দেহের জেরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সব সময় একটা মনোমালিন্য, ঝগড়া, অশান্তি লেগেই থাকতো। একদিন ঝগড়াটা এই পর্যায়ে যায় যে হেমা চৌধুরীর বর হেমা চৌধুরীকে জোর করে বাড়ি থেকে বের করে দেয় আর তার বাচ্চাটাকে কেড়ে নিজের কাছে রেখে দেয়। হেমার কেউ ছিল না, সেই জন্য হেমা বুলন্দশহরে নিজের দিদির বাড়িতে এসে থাকতে শুরু করে আর নিজের খরচা চালানোর জন্য একটা শপিং মলে কাজ করতে শুরু করে। ঘটনার দিন মানে 12ই নভেম্বর, যেদিন পায়েল মারা গেছিল, ঠিক সেই দিনই 12ই নভেম্বর হেমা নিজের দিদিকে বলে যে সে শপিং মলেরই এক বান্ধবীর বার্থডে আছে, তার বার্থডেতে পার্টি হবে, সেই জন্য সে সেখানে যাবে আর 12ই নভেম্বর যে রাতটা সেখানেই কাটাবে বন্ধুদের সাথে। নেক্সট ডে শপিং মলে যাবে, তারপরে বাড়ি ফিরে আসবে। তার দিদি অপেক্ষা করছিল। 13 নভেম্বর সন্ধে হয়ে যায়, কিন্তু সে মল থেকে ফিরে আসেনি। সে খুব চিন্তায় পড়ে যায়। দিদি বারবার ফোন করছিল, কিন্তু হেমার ফোন নম্বরটা সুইচ অফ ছিল। সেই জন্য হেমার দিদি 14 তারিখে আশেপাশের আত্মীয় স্বজন, হেমার বন্ধু বান্ধব, হেমার পুরনো হাজব্যান্ড সবার কাছে খবর নেওয়ার পরে যখন হেমার কোনো খবর পায়নি, তখন 15 তারিখ সে নিজের বাড়ির কাছে যে থানা, সেখানে গিয়ে একটা মিসিং ডায়েরি করে। তার বোন 12 নভেম্বর কোনো একটা বার্থডে পার্টিতে গেছিল, কিন্তু তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। এবার পুলিশ হেমার ফটো নিয়ে হেমার মলে যায়, সব জায়গায় জিজ্ঞাসাবাদ করে, কিন্তু পুলিশ জানতে পারে যে 12ই নভেম্বর হেমার কোনো বন্ধুর বার্থডে ছিল না, তাহলে বার্থডেটা কার ছিল? এবার পুলিশ তার কল ডিটেলটা বের করে। যখন কল ডিটেল বের করা হয় তখন দেখা যায় যে হেমা লাস্ট কল করেছিল অজয় ঠাকুর বলে বুলন্দশহরেরই একটা গ্রাম আছে, ছোট্ট গ্রাম, সেখানকার একটা ছেলের সাথে শেষ কথা বলেছিল। এবার সেই ছেলেটার বাড়ি খোঁজ করতে করতে পুলিশ যায়। যাওয়ার পরে সেখানে গিয়ে দেখে অজয় ঠাকুরের মা, বাবা, স্ত্রী, দুটো ছোট বাচ্চা রয়েছে। তো স্ত্রীকে বলা হয় যে তোমার হাজব্যান্ডকে ডেকে দাও, কারণ একটা মহিলা নিখোঁজ হয়েছে, আর শেষ কথা সে তোমার হাজব্যান্ডের সাথেই বলেছিল 12 নভেম্বর দুপুরবেলায়। তখন অজয় ঠাকুরের স্ত্রী বলে যে 12 নভেম্বর দুপুরবেলাতেই তার হাজব্যান্ড বাইক নিয়ে চলে গেছিল তারপর থেকে সে এই পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। তারাও যে যার নিজের মতো করে নিজের আশেপাশের এলাকায় তাকে খুঁজছে আর স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে নিখোঁজের একটা ডায়েরিও করে এসছে। পুলিশ সেখানে গিয়ে দেখে যে হ্যাঁ, তার স্ত্রী ভুল বলছিল না, সত্যি সত্যি সে 12 তারিখ থেকেই কোথাও একটা চলে গেছে। এবার পুলিশ কিন্তু বুঝে ফেলে যে বিবাহিত অজয় ঠাকুরের সাথে হেমা চৌধুরীর কিছু না কিছু একটা রিলেশন আছে। কারণ কি, তারা দুজনে একসাথে ফোনে কথা বলছিল, কথা বলার পর তারা কোথাও একটা নিখোঁজ হয়ে গেছে দুজন একসাথে। তারা কিন্তু কেউ নিজের বাড়ি ফিরে যায়নি। পুলিশ মনে করছিল যে হেমা আর অজয় ঠাকুরের মধ্যে হয়তো প্রেমের সম্পর্ক থাকবে, কিন্তু যখন কল ডিটেলগুলো দুজনেরই ভালো করে চেক করা হয় তখন দেখা যায় মাত্র দুদিন আগে থেকেই তারা কথা বলছিল, তাও 2-5 মিনিটের বেশি কথা তারা কোনো দিন বলেনি, আর তার আগে কোনো দিন তারা কথাই বলেনি পরস্পরের সাথে। তাহলে খুব কম দিনের প্রেমে তারা কিভাবে একসাথে দুজন বাড়ি থেকে পালিয়ে গেল? কিন্তু পুলিশ বের করতে চাইছিল যে কোথায় গেছে হেমা চৌধুরী আর অজয় ঠাকুর। এবার অজয় ঠাকুরের ফোন নম্বরটাও পাওয়া যায়, অজয় ঠাকুরের ফটোটাও অজয় ঠাকুরের বাড়ি থেকে পুলিশ নিয়ে আসে। অজয় ঠাকুরকে চারিদিকে পুলিশ খুঁজে বেড়াচ্ছিল। এদিকে অজয় ঠাকুরের যখন ফোনের কল ডিটেল বের করা হয় তখন দেখা যায় যে অজয় ঠাকুর একটা ফোন নম্বরের সাথে গত 2 বছর ধরে প্রচুর কথা বলে, সকাল সন্ধে রাত দিন, সারা সারা দিন সারা সারা রাত একটা নম্বরে সে কথা বলে। তখন সেই নম্বরটা কার যখন বের করা হয় তখন দেখা যায় যে সেই নম্বরটা হচ্ছে যে পায়েল, রবীন্দ্র ভাটির মেয়ে পায়েল ভাটি, যে সুসাইড করেছিল নিজের কিচেনে, যাকে অগ্নিদগ্ধ অবস্থায় কিচেনে পড়ে থাকতে দেখা গেছিল, সেই পায়েলের সাথে অজয় ঠাকুরের একটা প্রেমের সম্পর্কই বলে পুলিশ অনুমান করে, কারণ তারা প্রায় সারাদিন সবসময় দুজন কথা বলতো। এবার কিন্তু পুলিশ কনফিউজ হচ্ছিল যে পায়েলের সাথে যদি অজয় ঠাকুরের একটা প্রেমের সম্পর্ক হয় তাহলে হেমাকে নিয়ে সে কোথায় গেল, হেমা বাড়ি ফিরল না কেন? 12 নভেম্বর মারা গেছিল পায়েল সুসাইড করে। 12 নভেম্বরেই অজয় ঠাকুর আর হেমা চৌধুরী হারিয়ে গেছিল। তিনজনের 12 তারিখ রাত্রের যখন ফোনের লোকেশান পুলিশ দেখে তখন পুলিশ আরও অবাক হয়ে যায়, কারণ তিনজনের লোকেশান সেম ছিল, আর লোকেশান ছিল পায়েল ভাটির বাড়ি।
তো পায়েল ভাটির বাড়িতে গেল কেন এরা, আর গিয়ে এমন কি হলো যে পায়েল সুসাইড করলো আর বাকি দুজন নিখোঁজ হয়ে গেল? তখন পুলিশের একটাই উদ্দেশ্য, যে কোনোভাবে অজয় ঠাকুরকে আর হেমা চৌধুরীকে খুঁজে বের করতে হবে। সব জায়গায় ট্রাফিক পুলিশদের হাতে হেমা চৌধুরী আর অজয় ঠাকুরের ফটো পাঠিয়ে দেওয়া হয়। এক সময় একটা রোডে অজয় ঠাকুরকে পুলিশ অ্যারেস্ট করে। সে নিজের বাইকে ছিল আর বাইকের পেছনে বসেছিল একটা মেয়ে। পুলিশ ভাবছিল যে মেয়েটা নিশ্চয় হেমা চৌধুরী, কিন্তু পুলিশ যখন এগিয়ে কাছে যায় তখন দেখে যে না, এটা হেমা চৌধুরী নয়, এটা হচ্ছে পায়েল ভাটি। পায়েল ভাটি তো সুসাইড করেছিল, সুসাইড নোটও পাওয়া গেছিল। তাতে সে লিখেছিল যে তার বাবা মায়ের মারা যাওয়ার পরে সে নিজেকে কিছুতেই স্বাভাবিক করে ফেলতে পারছে না, আর রান্না করতে করতে তার মুখের ওপর গরম তেল পড়ে গেছে, তার হাত মুখ সব পুড়ে গেছে, সেই জন্য সে আর বেঁচে থাকতে চাইছে না, তাই সে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে। এটা কিছুদিন আগেই তো ঘটেছিল, তাহলে পায়েল আবার নিজের প্রেমিকের সাথে বাইকে করে কিভাবে ঘুরছে? তাদের দুজনকে অ্যারেস্ট করে পুলিশ পুলিশ স্টেশনে নিয়ে আসে। তারপর তাদের কাছে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদের পরে যে গল্পটা সামনে আসে এবার আমি সেটা বলবো। পায়েলের বাবা মায়ের সুসাইড করে নেওয়ার পরে পায়েল ভীষণভাবে মনের দিক থেকে ভেঙে পড়ে। সে সবসময় বিয়ে করতে চাইতো না, কিন্তু তার বাবা মা মারা যাওয়ার পরে তার একজন কাকা, একজন জ্যাঠা আর তার দাদু, তারা তো গ্রামেই থাকতো, তারা বলে যে এবার থেকে পায়েলের সমস্ত দায়িত্ব তাদের, যেহেতু তো তারা দায়িত্ব মুক্ত হতে চায়, তারা পায়েলের বিয়ে দেবে, সেই জন্য তারা পাত্র খোঁজাখুঁজি করছিল। এদিকে পায়েল কিন্তু গত 2 বছর ধরে ফেসবুক ফ্রেন্ড অজয় ঠাকুরের সাথে একটা প্রেম সম্পর্কে আবদ্ধ ছিল। অজয় ঠাকুর কিন্তু বিবাহিত একজন ছেলে, তার দুটো ছোট বাচ্চাও আছে। অজয় ঠাকুর নিজের ব্যাপারে সমস্ত কথাই পায়েলকে বলে দিয়েছিল। পায়েল কিন্তু বলেছিল যদি সে ডিভোর্স দিয়ে নিজের বউকে চলে আসে তো পায়েলের কোনো অসুবিধা নেই বিয়ে করতে। যখন পায়েলের বিয়ের কথা শুরু হয়ে যায় তখন পায়েল নিজের বাড়ির বড়দেরকে, বিশেষ করে পায়েলের যে দুজন ছোট ভাই ছিল তাদেরকে সে এই ব্যাপারটা জানায়। তারা গিয়ে দাদুকে, কাকাকে, জ্যাঠাকে জানায়। দাদু, কাকা, জ্যাঠা বা দুই ভাই সবাই মিলে একসাথে বিরোধিতা করে যে কোনোভাবেই পায়েলের সাথে ওই বিবাহিত লোকের বিয়ে দেওয়া হবে না, সে যদি ডিভোর্স নিয়ে আসে তাও বিয়ে দেওয়া হবে না, কারণ কারোর সংসার ভেঙে তারা নিজেদের বাড়ির মেয়ের বিয়ে দেবে না।
পায়েল মনে মনে ভেবেছিল সে যে কোনো প্রকারে অজয় ঠাকুরের সাথেই বিয়ে করবে। এবার সে অজয় ঠাকুরের সাথে ফোনে প্ল্যানিং করে যে এমন কিছু একটা করতে হবে যাতে মনে হবে যে সে বেঁচে নেই, সে মারা গেছে, তাহলে তার বাড়ির লোকজন তাকে আর খোঁজাখুঁজি করবে না, আর সে বিয়ে করে অজয় ঠাকুরের সাথে দূরে কোথাও গিয়ে ঘর সংসার করবে। অজয় ঠাকুরকে এটাও বলা হয়েছিল যে তার মতো হাইটের, তার মতো চুলের, মানে লম্বা চুলের কোনো একটা মেয়ে খুঁজে বের করতে। তো অজয় ঠাকুর তাকে খুব ভালোবাসতো, তার সাথে বিয়ে করার জন্য খুব উৎসুক ছিল। সেই জন্য সে নিজের একটা বন্ধু, মনীষ তার নাম ছিল, মনীষ কিন্তু সেই মলেই কাজ করত যেখানে হেমা চৌধুরী কাজ করত। মনীষকে অজয় ঠাকুর বলে যে তার স্ত্রীর সাথে তার রিলেশনটা একদম ভালো নয়, তো সে অন্য কোনো মেয়ের সাথে একটা রাত কাটাতে চাইছে। সেটার জন্য যদি মনীষ সম্ভব হয়, মনীষ যেন কোনো একটা সুন্দর, একটু লম্বা লম্বা চুলের একটা মেয়ে ঠিক করে দেয়, কারণ সে তার সাথে একটা দিন বা একটা রাত কাটাতে চাইছে। তো মনীষ কিন্তু সেম মলে কাজ করতো হেমার সাথে। তো আর সে জানতো যে হেমা একটা অভাবী মেয়ে, তার হাজব্যান্ড তাকে ছেড়ে দিয়েছে, তার কাছে টাকার বড্ড অভাব, সে খুব কম টাকার একটা কাজ করে মলে। হেমার সাথে সে কথা বলে যে তার একটা বন্ধু মাত্র একটা রাত কাটাতে চাইছে, আর হেমাকে তার জন্য পর্যাপ্ত টাকাও দেওয়া হবে। হেমা বলে সে 5000 টাকা নেবে। তো হেমার সাথে অজয় ঠাকুরের কথা বলিয়ে দেওয়া হয় যে 5000 টাকার বিনিময়ে একটা রাত তারা একসাথে কাটাবে। আর এই ব্যাপারটার জন্য হেমা দু তিনবার ফোনেও কথা বলেছিল, আর দুবার একটা রেস্টুরেন্টে গিয়ে দেখাও করেছিল। তো যখন দেখা করতে এসেছিল অজয় ঠাকুর হেমাকে, হেমাকে সে একটা গিফট দিয়েছিল। সেই গিফটটা পাওয়ার পর হেমা খুব খুশি হয়, কারণ সে আগেই বলেছি তার টাকা পয়সার বড় অভাব। তো একজন তাকে গিফট দিচ্ছে দেখা করতে এসে, সে খুব খুশি হয়। সে বলেছিল 5000 টাকা নেবে, আর গিফটটা পাওয়াতে সে এতটা খুশি হয়, সে খুব বিশ্বাস করছিল অজয় ঠাকুরকে যে যে মাত্র একবার দেখা করতে এসে ভালো একটা জায়গায় বসে খাওয়ালো, তারপরে একটা গিফটও দিল, তো নিশ্চয়ই এই মানুষটার কাছে অনেক টাকা পয়সা আছে। তো শুধু এক রাত নয়, মাঝে মাঝেই যদি এই মানুষটা আমাকে নিয়ে ঘুরতে যায়, টাকা পয়সা দেয়, তো ভালোই হয়। সেই জন্য সে তার সাথে খুব ভালো রিলেশন তৈরি করেছিল, খুব ভালো ভদ্রভাবে কথা বলছিল, আর অজয় ঠাকুর যা যা বলছিল সে কিন্তু সবটাই মেনে নিচ্ছিল।
তো অজয় ঠাকুরের সাথে হেমার কথা হওয়ার পরে ঠিক হয় যে 12 নভেম্বর তারা একসাথে একটা অজয়ের আত্মীয়র বাড়িতে যাবে, সেখানে গিয়ে তারা রাতটা কাটাবে। সকালবেলায় অজয় আবার তাকে বাইকে করে তার মলে ছেড়ে দেবে, হেমা নিজের ডিউটিতে চলে যাবে। তো সেই কথা মতোই হেমা নিজের দিদিকে বলেছিল যে 12 তারিখ রাত্রেবেলায় সে বাড়ি ফিরবে না, কারণ কোনো একটা বন্ধুর বার্থডে পার্টি আছে, তো বন্ধুর বাড়িতেই সে রাত্রিটা কাটাবে। দিদিও বিশ্বাস করেছিল। হেমা আগেই বলেছি সে তো অজয় ঠাকুরকে খুব বিশ্বাসও করছিল আর অজয় ঠাকুরকে একজন পয়সাওয়ালা মানুষ ভাবছিল। অজয় হেমাকে বাইকে করে নিয়ে যায় নিজের প্রেমিকা পায়েল ভাটির বাড়ি। পায়েল সেখানে আগে থেকেই প্ল্যানিং তো করা ছিলই, সে সবই জানতো। সে লুচি আর ঘুমের 20টা ওষুধ মিশিয়ে একটা তরকারি, মিষ্টি ইত্যাদি রেডি করে রেখেছিল। তো অজয় ঠাকুর আসার আগেই সে নিজের দুই ভাইকে লুচি আর তরকারি খাইয়ে দিয়েছিল। তারা অঘোরে ঘুমিয়ে গেছিল, তারা তারপরে আর কিছুই জানে না। তারপরে অজয় ঠাকুর আসে পায়েলের বাড়িতে। পায়েলের সাথে আলাপ করিয়ে দেয় হেমার। অজয় ঠাকুর বলে, এটা আমার দুঃসম্পর্কের দিদি, এর বাড়িতেই আজকে আমরা রাত্রেবেলায় থাকবো, এর বাড়িতে কোনো অসুবিধা নেই, এর মা বাবাও নেই, তো কোনো খারাপ লাগার ব্যাপারও নেই। পায়েল খুব আদর করে হেমাকে লুচি, তরকারি, মিষ্টি খেতে দিয়েছিল। হেমা ডিউটি থেকে বেশ খিদে ছিল তার, সে খেয়ে নিয়েছিল। খাওয়ার পরে সেও কিন্তু একদম ডিপ ঘুমে আচ্ছন্ন হয়ে গেছিলো। সে যখন ঘুমিয়ে পড়ে, তারপরে ঘুমের ওষুধ ছাড়াও খাবার দাবার রেডি ছিল, সেগুলো পায়েল আর তার প্রেমিক অজয় ঠাকুর দুজনে মিলে খায়। খাওয়ার পরে তারা গরম তেল হেমার চেহারার ওপর বা তার হাতের ওপর ঢেলে দেয়, সেগুলো পুড়ে যায়। তারপরে কিচেন নাইফ দিয়ে হাতের শিরাটাও কেটে দেয়। তারপরে সে তো ঘুমে অচৈতন্য হয়েই ছিল, সে মারা যায়। তারপরে তার জামা কাপড় খুলে ফেলা হয়, খুলে পায়েলের জামা কাপড়গুলো পরিয়ে দেওয়া হয়। পরিয়ে দেওয়ার পরে একটা সুসাইড নোট লেখা হয় যে মা বাবা যেহেতু মারা গেছে, তো সেই জন্য সেও সুসাইড করছে, আর তার রান্না করতে গিয়ে মুখে হাতে তেল পড়ে গেছে, অনেক পুড়ে গেছে, কোনো দিন হয়তো এই পোড়াগুলো আর ঠিক হবে না, এত জ্বালা করছে সে সহ্য করতে পারছে না। সেই জন্য তার মনে হয়েছে যে সে সুসাইড করে মা বাবা যেখানে আছে সেখানে তাদের কাছে পৌঁছে যাবে, আর সেই জন্য সে সুসাইড করছে, তার মৃত্যুর জন্যে কেউ দায়ী নয়। পুলিশ কিন্তু এই চিঠিটা পেয়েও গেছিলো।
যাই হোক, এইভাবে এমনভাবে সে হেমাকে শুইয়ে দিল রান্নাঘরে যে আশেপাশের লোকজনেরা, এমনকি পুলিশও ভাবল যে পায়েল ভাটি মারা গেছে, কিন্তু সেটা আদৌ হয়নি। পায়েল চালাকি করে এই সমস্ত ঘটনাগুলো প্ল্যান করেছিল। পায়েল এবার নিজের প্রেমীর সাথে বাইকে বসে চলে গেল সেখান থেকে। তারপরের ঘটনা তো আমি আগেই বলেছি। এবার সব সময় কিন্তু পায়েল পুলিশের ওপর খুব বিরক্ত হয়েছিল, কারণ পায়েলের বাবা মা মারা যাওয়ার পরেও পায়েলের যে ভাইয়ের বউ স্বাতী, তার দুই ভাই আর বিয়ের ঘটক, তাদেরকে একদিনের জন্য অ্যারেস্ট করতে পারেনি পুলিশ। সেই জন্য পায়েল বুঝেছিল যে যা করার, মানে যা বদলা নেওয়ার তাকেই নিতে হবে, পুলিশ কিছু করতে পারবে না। সেই জন্য সে সব জায়গায় নিজেকে মৃত দেখিয়ে চাইছিল যে স্বাতী আর স্বাতীর দুই ভাইয়ের কাছে সে বদলা নেবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তাদের এই সব যে ব্যাপারগুলো সেগুলো সামনে আসে। তারপরে তাদের কেস চলে। এখন তারা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে দুজনেই, প্রেমিক আর প্রেমিকা দুজনেই এখন জেলে আছে। কিন্তু হেমা চৌধুরী, যে কিন্তু এই ব্যাপারটার সাথে কোথাও কানেক্টেড নয়, কিন্তু শুধু একটা অপরিচিত মানুষকে বিশ্বাস করে তার সাথে চলে আসার জন্য তাকে নিজের প্রাণটা হারিয়ে ফেলতে হলো।